সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সেই বিখ্যাত কালীর মেলায়। তো এই মেলাতে আমরা দেখাবো বিভিন্ন ধরনের মহিষের দরদাম, কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিও থেকে। একটু যদি দেখি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পালার মহিষ, এগুলো আসলে দেখতে খুবই চমৎকার কিন্তু আমার কাছে লাগছে। এগুলো একটু দেখি। ভাই একটু কথা বলেন, আমরা একটু কথা বলবো ভাইদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আসলে কোথা থেকে আসছেন আপনারা?
পার্বতীপুর থেকে।
পার্বতীপুর থেকে। কি সব পাড়া মহিষ আপনাদের?
জি,
কয়টি নিয়ে এসছেন আপনারা?
4টি।
চারটি। এই চারটি না?
জি,
আচ্ছা, আমরা শুরুতে যদি এটা একটু দেখি, আমার কাছে কিন্তু অন্তত খুব সুন্দর লাগছে। আসলে কোন জাতের মহিষ এটা?
এটা হলো ধরমপুরি বয়স।
ধরমপুরি মহিষ। আচ্ছা, মহিষটি কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর আমার কাছে। দেখেন গায়ের চামড়াটা কিন্তু সাদা এবং লোমগুলো সেটা কালো, আর অনেকগুলো থাকে যে আসলে চামড়াটাই কালো হয়। ভাই এটা কি জোড়া না?
জি,
আচ্ছা, দুইটাই একই জাতের। তো এগুলোর বয়স কি আছে?
দুই দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা, এই জোড়াটা দুই দাঁত করে বয়স। আমরা যদি একটু দেখাই এই দিকটা, দেখেন আসলে খুবই সুন্দর কিন্তু দেখতে। একটু যদি বলেন আমাদের দর্শকদের আইডিয়ার জন্য, ওজন কি আসবে এটাতে এখন?
ওজন ধরো যে 14 মণ।
14 মণ, মানে দুটাই 14 মণ।
জি
আচ্ছা, জোড়াটাই 14 মণ। তো এই জোড়াটা আপনারা কত চাচ্ছেন?
ভাই, দুটা জোড়া বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। কত হয়ে গেছে?
4 লাখ।
400? আচ্ছা, 4 লাখে বিক্রি হয়ে গেছে দুটাই। হ্যাঁ, কোথায় গেছে এগুলো?
এগুলা গেছে আপনার নীলফামারি।
নীলফামারীতে গেছে। আচ্ছা, আসলে কিন্তু অ্যাকচুয়ালি পছন্দের মহিষ এগুলো। এগুলো তো আসলে অনেকেই কি মাংস উৎপাদন করতে পারে, এছাড়াও মাংস উৎপাদন করবে।
না না, মাংসই উৎপাদন করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো খামার উপযোগী মাংস তৈরি হবে এরকম মহিষ। এগুলো কত পর্যন্ত লোড নিতে পারে মাংসের?
10 মণ পর্যন্ত।
10 মণ পর্যন্ত। আচ্ছা, এই দুটো বিক্রি হয়ে গেছে। তো এবারে আপনার কি এই চাটা নিয়ে এসেছেন?
জি।
তো মেলাতে এসে আসলে কেমন লাগছে?
ভালো লাগছে।
বেচে কিনায় সন্তুষ্ট আপনারা? আচ্ছা, বেচে কিনায় সন্তুষ্ট। আর এক জোড়া কিন্তু এইদিকে দেখছি আমরা, এগুলো আছে। আচ্ছা, এই জোড়াটা একটু আমরা দেখব। এ হচ্ছে মহিষের জোড়া। এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু পালার মহিষ, এগুলো মাংস তৈরি হবে এরকম মহিষ আমরা ভাইদের কাছ থেকে শুনছি। বিস্তারিত একটু বলবো ভাইদের সামনে। একটু কথা বলতে <laughs> সময় পাচ্ছে না, এরকম একটা অবস্থায় আমরা চলে এসেছি। তো এই মহিষ জোড়া আসলে বয়স কি?
এই মহিষ আমরা কিন্তু 4 মাস আছে নিচ্ছি, 4 মাস আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায়। আচ্ছা, এই জোড়াটা এখন ওজন কি আছে ভাই?
এই জোড়াটার ওজন এখন 12 মন।
12 মণ আছে। আচ্ছা, এগুলো কত চাইছেন জোড়াটা আপনারা?
জোড়া চাইছি 3,60,000।
3,60,000। আচ্ছা, 3,60,000। ওটা তো 4 লাখে বিক্রি হয়েছে। আচ্ছা, তো এটা আসলে আর কত হলে বেচে কিনা যাবে আপনার?
আমি সর্বনিম্ন 3.5 লক্ষ হলে বেচতে পারবো।
3.5। কি নাম আপনার?
হ্যাঁ, মোহাম্মদ আতিকুর।
কি নাম আপনার? আপনার এসআই একটু ঠিকানা বলেন তো।
আর স্থান হলো পার্বতীপুর থানা, দিনাজপুর।
পার্বতীপুর থানা। আচ্ছা, তো আমাদের কিছু দর্শক আছে যারা নিয়মিত এই ধরনের মহিষ কেনে, তো তাদের প্রয়োজনে বা তারা যদি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনি কি এই ব্যবসা সারা বছর করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, করি।
আচ্ছা, কালেকশন দেওয়া যাবে?
আর বাসায়
আচ্ছা, সেই ক্ষেত্রে একটা নাম্বারটা বলে দিন।
01722741913।
01722741913। কী নাম বলেন?
আতিকের।
আচ্ছা, তো আসলে কি এই জোড়াটা বিক্রি হলে চলে যাবেন, আর নতুন করে আসার সম্ভাবনা নাই?
জি জি। আচ্ছা, আমি কিনবো, এই যে কিনছি এক জোড়া, আবার
ও, কিনে আবার নিয়ে যাবেন।
এই যে কিনছি এক জোড়া, এই জোড়া, হ্যাঁ আরও কিনবো এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এই মেলায় আপনারা যে এই জায়গাটুকু নিয়ে আসেন 4টা মহিষের, তো আসলে মেলায় কীরকম চার্জ পড়তেছে এই জায়গাটা?
এই জায়গাটা যে কত নেবে এখনও কিন্তু আমার সঙ্গে ঠিক হয়নি।
এখনও ঠিক হয়নি?
হ্যাঁ, বলছে যে 5 টাকা যত দেবে আমি যত।
ও, পাশে যত দিও আপনি তত দেবেন। তারপর আনুমানিক
আনুমানিক 2000 মতো।
2000-এর মতো। কি গত মেলার চেয়ে এবারে কি একটু কাস্টমার কম না বেশি আছে?
না না আছে।
আছে, সন্তুষ্ট আপনারা? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর পালার মহিষ আমরা দেখছি। এগুলো কি যাতে পারি? সব পারি। আচ্ছা, এখানেও দেখছি আমরা চারটি মহিষ, এগুলো সব পাড়ি মহিষ আছে। মুরব্বী, এগুলো কি আপনার? এগুলো বয়স কি আছে?
আগর আগর।
আগর সব? এগুলো আগর তো না? আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন আপনারা?
এই জোড়াটা চাষি তো আমরা 4 লাখ ভাই।
4 লাখ। একটু উঠেন, একটু উঠেন। 4 লাখ চাইছেন। কত দাম দিচ্ছে?
এই মনে করেন 2,60,000, 65,000, 70,000 এরকম বলতেছে। বা
আচ্ছা, কোথায় বাসা আপনার?
বাসা আমাদের খানসেমা।
খানসামা। আচ্ছা, হ্যাঁ, এই জোড়াটা এখন যদি আইডিয়া আমরা নেই আর কি, এখন দুটারে কতটুকু মাংস আসতে পারে?
দুইটা রে
জি,
ভাই, দুইটারে কত হ্যাঁ,
10 মণ হবে। আচ্ছা, তো বেচা কিনা আসলে কেমন হচ্ছে এবারে? খুবই খারাপ।
খুবই খারাপ।
আচ্ছা, অনেকের কাছে শুনছি যে আসলে এবারে ওনারা সন্তুষ্ট, তো আপনাদের কাছে শুনছি একটু ব্যবসা খারাপ। আচ্ছা, বেচা কিনা কি হয়নি?
না,
চারটায় নিয়ে এসেছিলেন?
একটা নেই।
আচ্ছা, তো এটা তো কত হলে ছাড়া যাবে আর কি এই জোড়াটা?
এই জোড়াটা আর মনে করেন 3 লাখ।
হ্যাঁ, এই জোড়াটা 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে জোড়াটা, আমরা একটু দেখাই। এই হাট আর মেলায় আসলে পার্থক্যটা আমি একটু জানতে চাই আপনার কাছে। হাটে রেট আর কি মেলা রেট একটু কম বেশি হচ্ছে নাকি?
তবে চাচা হাটের রেটটা হচ্ছে কি, ওই তোমার গ্রাহক তোমার দেখে আর তোমার একটু দাম কয়, কিন্তু মেলার এরকম চাহিদা নাই।
ওরকম চাহিদা নেই?
না বা, এইটা বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি চাহিদাটা তুলনামূলক কম তাহলে মনে হচ্ছে?
হ্যাঁ, কম কম বা।
আচ্ছা, আমরা পাশের যে জোড়াটা, এটা তো আগর আছে না? আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন আপনারা?
এই জোড়ার দাম চাচ্ছি আমরা 3 লাখ।
3 লাখ। আচ্ছা, এই জোড়াটার দাম হচ্ছে চাওয়া দাম 3 লাখ। এই দুটো একটু আইডিয়া দেবেন ভাই, এই দুইটা আসলে কীরকম ওজন আসতে পারে?
ওজন ওজন 11 মনের মতো মাংস আসতে পারে।
হ্যাঁ, 10 থেকে 11 মণ হতে পারে। আচ্ছা আচ্ছা, কোন জাতের বলে এগুলোকে?
এটা দেশি জাতের, দেশি।
দেশি জাত। আচ্ছা, তো এগুলো আসলে কত হলে ছাড়ার নিয়ত আছে আপনাদের?
এটা মোটামুটি 290-95 হলে ছাড়িয়ে দেবো।
290-95। কী নাম দাদার?
আমার নাম বিপ্লব রায়, বাসা হচ্ছে খানসামা।
কোথায় বাসা আপনার? খানসামা।
জি,
খানসামা থানা না?
খানসামা থানা।
আচ্ছা, তো আসলে এবারে মেলায় যেহেতু নিয়ে আসছেন, বেচে কিনা তো আর কি হাতে 2 দিন পাচ্ছেন?
হাতে 2 দিন আরও পাচ্ছি, তবে আসলে কাস্টমার খুব কম।
কাস্টমার খুবই কম।
আসলে দেখা গেল যে মহিষ আমার 3 লাখের ঊর্ধ্বে বিক্রি হইতো হাটে যদি নিয়ে যাইতাম, কিন্তু মেলায় নিয়ে আসি দেখা যাচ্ছে যে আসলে কোনো কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার নেই।
কাস্টমারকে বলতে হচ্ছে যে ভাই মহিষ আছে নেন।
<laughs>
এই মেলার দুর্গতি, খুবই অবস্থা খারাপ মেলার।
আচ্ছা আচ্ছা, তার মানে শুধু মেলা দেখা হচ্ছে।
হ্যাঁ, শুধু মেলা দেখা হচ্ছে আর যা খরচা হচ্ছে এই।
আচ্ছা, কষ্ট বাড়তেছে।
হ্যাঁ, কষ্ট বাড়তেছে।
আচ্ছা, তো কি আপনার এগুলো খামার আছে বা খামার আছে না?
হ্যাঁ, না খামার আছে ভাই আমার। জি,
অনেকেই খামার করেন, অনেকে আবার ব্যবসা সারা বছর রোলিং করেন।
না না, আমার খামার আছে। আমার খামারের নাম হচ্ছে প্রাণকৃষ্ণ ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা
আমার ষাঁড় গরু আছে, পাশাপাশি মহিষ আছে।
আচ্ছা, পাশাপাশি মহিষ আছে।
হ্যাঁ, মহিষ আছে।
তো আমাদের অনেক দর্শক আছে যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চায়, পালার মহিষ, তো যদি আপনার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার একটু নাম্বারটা দিবেন।
আচ্ছা, 01726079244।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 244। আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। আপনার স্থায়ী ঠিকানা একটু আপনার মুখ থেকে বলেন।
ও, আমার স্থায়ী ঠিকানা হচ্ছে গ্রাম বাসুলি, থানা খানসামা, জেলা দিনাজপুর।
আচ্ছা, দিনাজপুর।
এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন। ষাঁড় এবং মহিষ যে কোনো দুই যেটাই নিতে চাবে সেটাই পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা এক জোড়া পাড়া না দুইটাই পাড়া?
পাড়া পাড়া পাড়া
দুইটাই পাড়া। বয়স কি আছে এগুলোর?
বড় ওদা দাঁতে নেই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, তো কি দরদাম চলছে নাকি ভাই?
দাম করছিল
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ভাই নিতে চাচ্ছেন। কীরকম দাম চাইছে একটু বড় ভাইয়ের কাছে শুনি।
আমরা আগে চাচ্ছিলাম 350 শুরুতে, এখন 340।
শুরুতেই এখন 340, 10,000 দাম দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে কি ব্যবসায় একটু মন্দা ভাব এই?
মনোভাব আমাদের খারাপ ব্যবসা, এখন আমাদের বেচা কিনে হয়নি তো, মনোভাব বেচা কিনা কম, গ্রাহক কম হয়,
আচ্ছা আচ্ছা, মেলায় এসে বেচে কিনা অনেকটা কম।
কম।
ভাইরা কত দাম দিয়েছেন?
আমরা 2.5 লাখ করছি।
2.5 লাখ। ভাই 3,40,000, আপনি 2.5 লাখ। এখনো মাঝখানে অনেক তফাৎ,
বহুত আস্তে আস্তে তো আসবে।
আস্তে আস্তে ভাসবে। আচ্ছা আচ্ছা, দর কষাকষি চলবে।
কিন্তু পোস্ত মাল তো
আচ্ছা আচ্ছা, যাক, আমরা একটু দেখছি দর্শক, এর মধ্যেই কেনা বেচা হয়তো হয়ে যাবে। 2.5 লাখ আর 2,40,000, 3,40,000, হ্যাঁ 3,40,000, 3,40,000।
3,40,000।
তো যদি একটু সম্ভাব্য শুনি ভাইয়ের কাছে, যেহেতু কাস্টমারও আছে, তো আপনি কি আসলে এগুলো কত হলে ছাড়বেন একবার একটা?
আমাদের প্রথমে 3,20,000 বলছিল, বেচাই নেই, বেচাই নেই, এখন 20,000 কম করে, কম করে।
আচ্ছা, বেচেন নেই, 20,000 কম করে। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি থানা আছে সৈয়দপুর, জেলা নীলফামারী, সৈয়দপুর থানা।
ও, সৈয়দপুর থানা থেকে আসছেন। কয় জোড়া নিয়ে আসছেন?
আমরা এক জোড়াই আনছি, এক জোড়াই আনছি,
এক জোড়া নিয়ে আসছেন। সেটাও বেচা কিনা আসলে একটু কমই হচ্ছে।
হয় কমে, মনোভাবটা ভালো নেই।
আচ্ছা, ভাইয়ের বাসা কই?
আমার বাসা শ্যামপুর,
শ্যামপুর। কোথায় এটা?
থানা কন
রংপুর থানা হইলো মনে করো ওই বদলপুর।
বদরগঞ্জ,
ও আচ্ছা, একই এলাকার লোক তো আপনারা।
হ্যাঁ তো পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, আর আপনি দিয়ে দেন, ভাই নিয়ে নেন।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খুশি হলাম কথাটা শুনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ও আগে বেচা কিনা হয়েছে, আবার দুটো নিয়ে আসছে, তাই?
এখন দুইটা আইন আগে হয়েছে আমাদের 18টা বলবে যাবি না, তা দুইটা আসলাম দেখি লাস্ট পর্যায়ে কি হয়।
18টা ভরিস বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে আমাদের 18টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরও তো 2 দিন আছে নাকি মেলার?
হ্যাঁ এখন আমাদের মনে করো এখানে আছে দুইটা, আর আগের আছে আমাদের দুইটা, চারটে বলবে চারটে বেচা বলে আমরা এখন চলে যাবো, থাকবো না।
তাই?
হ্যাঁ
কোন ধরনের মহিষ আছে এগুলো?
এগুলো দুইটা আছে পাড়ি আর দুইটা পাড়া।
দুইটা পাড়ি। বয়স কি আছে এগুলো?
একটা পাড়ি হচ্ছে 4 দাঁত করি, আর যে দুটো পাড়া ও দুটো হচ্ছে জুয়ান করে।
4 দাঁত করে। ও, তো এই হাটে আর এই কালীর মেলায় বাজারের কেমন কি
হাটে এবং কালীমা অবশ্যই তো বাজার কম বেশি থাকবে, ঠিক আছে।
কম বেশি থাকবে? কি মেলায় বেশি মনে হচ্ছে বাজার?
বাজার মনে হচ্ছে মেলায় বেশি আছে
মেলায় বেশি হচ্ছে হাটের তুলনায়।
হাটের তুলনায়।
ও আচ্ছা আচ্ছা, এই বড় ভাইয়ের আবার মহিষ দাম দিচ্ছে না, এই হচ্ছে কথা।
বাদাম বাদাম।
আমরা এক একজনের এক এক চিত্র দেখছি।
এত সুন্দর বাচ্চা দেখছেন, রংপুর কুড়িগ্রাম থেকে আসছি আমি।
রংপুর কুড়িগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ,
কয় জোড়া নিয়ে আসছে আপনি?
দুই জোড়া
দুই জোড়া। এটার বয়স কি এই জোড়াটার?
আগর এখনো হয় না।
আগর বয়স আছে এখনো? আচ্ছা আচ্ছা। জোড়াটা একটু যদি বলি আমরা, ওজন কি আছে জোড়াটা?
ওজনে এগুলো টাকা দিতে পারবে না, এগুলো পালার উপযোগী।
হ্যাঁ, পালার একটু আইডিয়া আর কি, আমাদের আইডিয়া 3.5 মণ করে।
তাও ধরো 3.5 মণ করি,
তো কত দাম দিচ্ছে এ যাবত?
2,35,000 কয়, কেনায় আমার 45।
2,35,000। হ্যাঁ, কেনার চেয়ে লস যাচ্ছে এরকম।
হ্যাঁ,
তাহলে কি লস করে বিক্রি হবে না ফেরত যাবেন?
এখন দেই, এখনো তো মেলা শেষ হয়নি, ছাপা ভাই।
শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা একটু দেখছি এই দিকে বেশ কিছু ছোট ছোট মহিষও আছে কিন্তু, এগুলো হয়তো কেনা বেচা হচ্ছে বা হয়ে যাবে এরকমটাই। বয়স তো আগর না?
হ্যাঁ,
কত চাওয়া এটা?
135।
35। দেখি কি বলে, সার না ইয়া?
হ্যাঁ, 7
সার না? আচ্ছা আচ্ছা, কত দাম দিয়েছে এটাতে?
10 বলতেছে,
10 বলছে। আর কত হলে যাবে আপনার?
12 15
12-15, মানে হওয়ার কাছাকাছি আছে। আপনার কয়টা?
দুইটা নিয়ে
দুইটা নিয়েছেন কি? একটা গেছে নাকি একটাও যায়নি?
না, একটা যায়
আচ্ছা, ভাইয়ের এই মহিষটি দেখছি ষাঁড় মহিষ, তো বেচা কেনার খুব কাছাকাছি আছে ভাইরা, এরকমটা দেখছি। তো এবারের মেলায় কেমন বেচা কেনা হচ্ছে?
এই বেচা কিনা খুব কম, বাজার খুব কম।
খুবই কম। আচ্ছা আচ্ছা, পালার মহিষগুলোতে একটু বেচা কিনা কম দেখছি, কিন্তু দুধের মহিষের একটু চাহিদা আবার অনেকটা দেখছি আর কি, চাহিদা আছে না? ভাইয়ের এক জোড়া মহিষ আছে, সুন্দর এক জোড়া মিডিয়াম কোয়ালিটির মহিষ। তো এগুলো আগর বয়স না ভাই? আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? 260। পারি না পাড়া?
না, পাড়া পাড়া
আচ্ছা, দুইটা কিন্তু পাড়া বাচ্চা, 260 চাচ্ছেন। কি দাম দিচ্ছে?
220 25
20-25, 220-25। তো আর কতর জন্য আপনারা আসলে অপেক্ষা করছেন?
10-12 হাজার।
10। আচ্ছা, 10-12। আচ্ছা আচ্ছা, কত জোড়া নিয়ে এসেছিলেন আপনারা?
তিন জোড়া নিয়ে
ওগুলো গেছে?
না যায়নি,
যায়নি? কয় জোড়া গেছে?
তিন জোড়াই আছে।
3 জোড়াই আছে। আচ্ছা, এটা একটা আফসোসমূলক, আসলে হতাশামূলক ব্যাপার। 3 জোড়া মহিষের 3 জোড়াই আছে। তো আসলে এবার কি দরদামে খুশি না আপনারা, না চাহিদা কম?
গতকালকার বাজার ভালো ছিল, আজকে বাজার খুব কম।
আজকে বাজার খুব কম।
260 দাম ভাই।
ভাইয়ের এক জোড়া বেশ সুন্দর কিন্তু বাচ্চা দেখছি। কি পাড়া না পাড়ি ভাই? পাড়ি। এগুলো এমনিতে বয়স কয় মাস করে হবে?
15 মাস।
15 মাস। 15 মাসের পাড়ি মহিষ এগুলো এক জোড়া। কত চাইছেন ভাইয়া?
চাওয়া দাম ভাই 180, 280।
100 280। আচ্ছা, 280। কি দাম দিচ্ছে?
বিক্রি করি না এখন, 30 হইলে দিয়ে দেবো।
230। আচ্ছা, 230 হলে দিয়ে দেবেন এরকম সুন্দর একটি মহিষ জোড়া। এগুলো কি এখনই হালে যাবে? যাবে না? এগুলো হচ্ছে ছোট ছোট মহিষ বাচ্চা, এগুলো বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
মা ছাড়া বিক্রি হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা
এগুলো কোনো সমস্যা হবে না? গরুর বাছুর যেমন চিল্লাচিল্লি করে, এটা করবে না?
না, না গরুর মতো এর ওই চাহিদা, দুধের চাহিদা নেই।
ও, তার মানে এগুলো খায়।
খায়।
আচ্ছা, কয় মাস করে আছে এগুলো বয়স?
4 মাস, 3 মাস, 5 মাস।
ধরেন এই জোড়াটা আপনি কি দুইটা পারি?
হ্যাঁ পারি।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া সর্বনিম্ন 1,30,000 বিক্রি করা লাগবে।
সর্বনিম্ন 1,30,000 বিক্রি করা লাগবে। আচ্ছা আচ্ছা,
একটাই জোড়া
জাতে কি এগুলো? জাতে কি
বেলজিয়াম।
বেলজাত?
বেলজিয়াম।
বেলজিয়াম। ও আচ্ছা, বেলজিয়াম। আচ্ছা, আমরা দেখছি এই জোড়াটা কিন্তু বেলজিয়াম জাতের মহিষ, ভাইরা বলছে। সর্বনিম্ন কী দামে বিক্রি হবে সেই কথা ওনারা এখন বলছিলেন। তো দর্শক, আমরা ভিডিওটি এখানে ক্লোজ করব। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।